জোর কদমে চলছে ipl 2024, যেখানে kkr টিম এই ipl 2024 কিন্তু দুর্দান্তভাবে শুরু করেছে, যেখানে তারা তাদের প্রথম ম্যাচে হায়দ্রাবাদকে 4 রানের ব্যবধানে হারিয়েছে এবং kkr দ্বিতীয় ম্যাচ রয়েছে আরসিবির সাথে এবং তাদেরকে হারানোর জন্য কিছু বড় সিদ্ধান্ত নিতে চলেছে kkr টিম বলে শোনা গিয়েছে। যেখানে সর্বপ্রথম হায়দ্রাবাদকে কিন্তু দুর্দান্তভাবে হারিয়েছে kkr টিম, তবে আরসিবিকে হারানোর জন্য কিছু বড় সিদ্ধান্ত নিতে চলেছে kkr টিম, যেখানে মিচেল স্টার্ককে বাদ দিয়ে তার পরিবর্তে দুষ্মন্তা চামিরাকে প্লেইং 11-এ সুযোগ দিতে পারে kkr টিম বলে শোনা গিয়েছে। হ্যাঁ ফ্রেন্ডস, তার পাশাপাশি ফিল সল্টের সাথে ওপেন করবে কে, এ নিয়ে কিন্তু একটি গুরুত্বপূর্ণ আপডেট বেরিয়ে এসেছে, যেখানে সুনীল নারিন কিন্তু প্রথম ম্যাচে ওপেনিং করেছিল, তবে দ্বিতীয় ম্যাচে সুনীল নারিনকে বাদ দিয়ে এক নতুন ওপেনার জুটি নিয়ে মাঠে নামতে পারে বলে শোনা গিয়েছে। তার পাশাপাশি কিন্তু আরসিবির সাথে যে ম্যাচটি রয়েছে kkr, সেই ম্যাচে কিন্তু বোলিং করতে পারে ভেঙ্কটেশ আয়ার বলে শোনা গিয়েছে, যেখানে এই ভেঙ্কটেশ আয়ার কিন্তু এদিন বোলিং প্র্যাকটিস করছিল তাই দেখে। হ্যাঁ ফ্রেন্ডস, এইসব বিষয়েই আলোচনা করব এই ভিডিওতে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং kkr টিমকে মন থেকে ভালোবেসে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে kkr ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। হ্যাঁ ফ্রেন্ডস, আরসিবির বিরুদ্ধেই সল্টের সাথে ওপেন করবে কে, এই বিষয়ে অনেকের মাথায় অনেক ধরনের প্রশ্ন রয়েছে। তবে শোনা গিয়েছে যে ফিল সল্টের সাথে কিন্তু সুনীল নারিনই ওপেনিং করবে এই আরসিবির সাথে যে ম্যাচটি রয়েছে সেখানে, যেখানে kkr টিম এবছর এক নতুন ওপেনিং জুটি নিয়ে মাঠে নেমেছিল, তবে সুনীল নারিন কিন্তু সেখানে ভালো খেলতে পারেনি, সে কিন্তু তাড়াতাড়ি রান আউট হয়ে গিয়েছিল। তারই জন্য তার ওপরে আরেকবার ভরসা দেখাতে চলেছে কলকাতা নাইট রাইডার্স টিম এবং শোনা গিয়েছে যে kkr দ্বিতীয় ম্যাচে ফিল সল্টের সাথে সুনীল নারিনই কিন্তু ওপেনিং করবে। হ্যাঁ ফ্রেন্ডস, এই সুনীল নারিন কিন্তু kkr টিমে এরই আগে কিন্তু ওপেনিং করেছে 2012 ও 2014, 2013 সালে, সেখানে সে কিন্তু ভালো ব্যাটিং করছিল। তবে এর ওপরে আরেকবার ভরসা দেখাচ্ছে kkr টিম বলে শোনা গিয়েছে। তবে আরসিবির বিপক্ষে ম্যাচের জন্য এটাই হবে কেকেআরের ম্যান ওপেনিং জুটি ফিল সল্ট ও সুনীল নারিন। হ্যাঁ ফ্রেন্ডস, তার পাশাপাশি মিচেল স্টার্কের পরিবর্তে দুষ্মন্তা চামিরাকে প্লেইং ইলেভেনে সুযোগ দিতে পারে kkr টিম বলে শোনা গিয়েছে। যেখানে আইপিএলের প্রথম ম্যাচে একদম জঘন্য পারফরম্যান্স করেছে মিচেল স্টার্ক, তারই জন্য তার ওপরে বড় সিদ্ধান্ত নিয়ে তার পরিবর্তে দুষ্মন্তা চামিরাকে প্লেইং ইলেভেনে সুযোগ দিতে পারে kkr টিম বলে শোনা গিয়েছে। যেখানে মিচেল স্টার্ক হায়দ্রাবাদের সাথে 4 ওভার বোলিং করেছিল, 53 রান খেয়ে একটিও উইকেট নিতে পারেনি। হ্যাঁ ফ্রেন্ডস, তার এই খারাপ পারফরম্যান্সের কারণে তার পরিবর্তে দুষ্মন্তা চামিরাকে প্লেইং ইলেভেনে জায়গা দিতে পারে বলে শোনা গিয়েছে। যেখানে এই চামিরা কিন্তু ভালো বোলিং করে সেটা তো আমরা সবাই জানি। তবে তাই এই বিষয়ে অবশ্যই ভাবনা চিন্তা করবে kkr মেন্টর গৌতম গম্ভীর। হ্যাঁ ফ্রেন্ডস, তাই আপনাদের মতে এই মিচেল স্টার্ককে প্লেইং ইলেভেনে রাখা উচিত কি উচিত হবে না kkr টিমের জন্য, নাকি তার পরিবর্তে চামিরাকে প্লেইং ইলেভেনে সুযোগ দেওয়া উচিত? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে আমাদের জানাতে ভুলবেন না। হ্যাঁ ফ্রেন্ডস, অবশ্যই এই বিষয়ে ভাবনা চিন্তা করবে। তার পাশাপাশি ভেঙ্কটেশ আয়ার কিন্তু বোলিং করবে কেকেআরের যে সকল বেঁচে রয়েছে ম্যাচগুলি সেখানে, যেখানে ভেঙ্কটেশ আয়ারকে এদিন প্র্যাকটিস করার সময় বোলিং করতে দেখা গিয়েছে এবং তার ওপরে কড়া নজর দিয়েছিল কেকেআরের বোলিং কোচ। হ্যাঁ ফ্রেন্ডস, তার এই ছবি দেখে কিন্তু সবাই এটাই মনে করছে যে কেকেআরের যে সকল ম্যাচগুলি রয়েছে সেখানে কিন্তু বোলিং করতে পারে এই ভেঙ্কটেশ আয়ার। যেখানে ভেঙ্কটেশ আয়ার যদি বোলিং করে তাহলে কেকেআরের বোলিংয়ের যে অপশানগুলো রয়েছে সেখানে কিন্তু একটু সুবিধা পাবে kkr ক্যাপ্টেন। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে এই ভেঙ্কটেশ আয়ারকে বোলিং করাতে পারে kkr টিমের মেন্টর ও ক্যাপ্টেন বলে শোনা গিয়েছে। হ্যাঁ ফ্রেন্ডস, এই ছিল কিছু বড় সিদ্ধান্ত যেগুলি নিতে পারে kkr টিম আরসিবিকে হারানোর জন্য। যেখানে এই সিদ্ধান্তগুলির বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাতে ভুলবেন না। তাই আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।